নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুনভাবে বানামু পনিরের তরকারি। তো তাই আমি মশলাগুলো সব গরম করে লমু। কড়াইয়ের মধ্যে সব মশলা টাইলা নিতাছি। তখন কি হইব কি পাটার মধ্যে পিষতে খুব ভালো হইব। আর মিক্সিতে খাওয়ার থেকে ভালো এই শিলপাট্টা। শিলপাট্টার মধ্যে সব মশলা আমি গুঁড়া করে নিলাম। তো এটা আমি এখন রেখা দিছি। এখন আমি রসুন, মরিচ, শুকনা লঙ্কা, আদা আমি শিলপাট্টার মধ্যে পাইটটা লইছি। আর ওখানে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছিলো পুরা। তো একটু হালকা নাড়াচাড়া করে নিমু। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন, মরিচ, আদা এইসব বাইটটা রাখছিলাম, এটাই দিয়া ভালো করে এখন মিক্স করে নিমু। ভালো করে তেলের মধ্যে কষানি হয়ে গেলে আগের থেকে রেডি করে রাখুম হলদি, লবণ, চিনি আর একটু ধনে গুঁড়ি। আমি একটু জল দিয়া একটু গুলাইয়া এখানে আমার দিয়া দিলাম। তো এটা দিলে কি হয়, মশলাটা জ্বলে যাইব না, তখন ভালো হইব খাইতে। এখানে আলু আর মটরটা আমি বয়েল করে রাখছিলাম, তো এগুলো এখন এখানে দিয়া দিছি, মিক্স করে দিলাম। আর পনিরটা যদি তোমরা ভাজি দিতে পারো তো ভাজিয়ে দাও, আমি এরকমই দিয়া দিমু, এরকম দিলে স্বাদটা বেশি উঠে। তো এটা ভালো করে মিক্স করে নিতেছি আগে। এখন মশলার থেকে যখন এইভাবে তেল উঠে আসবো তখনই ভাববা যে মশলা কষানি হয়ে গেছে। তো এখানে আমি গরম জল দিয়া দিব। এখন তোমরা ঠান্ডা জল দিতে পারো, গরম জল দিলে না স্বাদটা বেশি উঠে। এই তো আমি কাঁচা পনির দিয়ে দিলাম। আর এই পনিরটা আমি ঘরে বানাইছি। আর এই যে মশলাটা আমি শুকনা খোলা টাইলে রাখছিলাম যে দিলাম, এটা দিয়ে এখন ভালো করে মিক্স করে দিব। আর আমার তরকারি আজকে রেডি হয়ে গেলো। তো তোমরা রুটির লগে খাইতে পারো বা ভাতের লগে খাইতে পারো বা পরোটার লগে খাইতে পারো, তোমাদের যেটা যেরকম ইচ্ছা। আর হ্যাঁ বন্ধুরা, ওখান থেকে আমি আমার নিজেদের যে ভাষা আমরা কই এই ভাষাতেই কমু। আর খাচ্ছি, যাচ্ছি, আইতাছি, যাইতাছি এইসব আর কইতে পারুম না, আমি এখন এরকম করেই কমু। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাইবা। আর আজকে এই পর্যন্ত, কাল অন্য ভিডিও নেক্সট পর। Till then bye bye.